হ্যালো wildlife লাভার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। Wildlife Freaky ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনারা দেখছেন অত্যন্ত আকর্ষণীয় এবং রিস্কি একটা ভিডিও, যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে একটা বিষধর গোখরা সাপের মাথায় শুধু খালি হাতে হাত দিয়ে তাকে ধরানো। তো ভিউয়ার্স, এটা কেন করতে হয় বা কেন করি সেটার পেছনে অবশ্যই কারণ আছে, সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, কখনোই কেউ এই কাজটা করতে যাবেন না। যদি আপনি এভাবে খালি হাতে সাপের সাথে খেলা করতে যান বা সাপ ধরতে যান, যে কোনো মুহূর্তে আপনি কামড় খেতে পারেন এবং সেটা আপনার মৃত্যুর কারণ হতে পারে। হ্যাঁ, আমার ক্ষেত্রেও এটা হতে পারে। তবে অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাতে পারি আমি যে দীর্ঘ ষোলো বছর ধরে বিশ হাজার প্লাস venomous স্নেক রেস্কিউ এবং হ্যান্ডলিং করেছি, এখন পর্যন্ত কখনো স্নেক বাইটের শিকার হইনি আমি। পৃথিবীতে আর কোনো দ্বিতীয় ব্যক্তি নেই যে দীর্ঘদিন ধরে এত সাপ রেস্কিউ করার পরেও একবারও স্নেক বাইটের শিকার হয়নি। তো সবই উপরওয়ালার ইচ্ছা আর আপনাদের দোয়া। তো ভিউয়ার, আপনারা আজকে দেখছেন যে একটা গোখরা সাপকে আমরা শুধু খালি হাতে ধরলাম। তো কেন খালি হাতে ধরলাম? এটার জন্য কি কোনো মন্ত্র আছে? না, কোনো রকম কোনো মন্ত্র নেই সাপের। এটা সম্পূর্ণ একটা কৌশল এবং ওয়ান কাইন্ড অফ হিপনোটাইজড করা, সাপকে হিপনোটাইজড করে তার দৃষ্টিকে অন্যদিকে ফিরিয়ে তার পেছন থেকে তার মাথায় হাত দিয়ে তাকে ধরা। তো এটা অত্যন্ত রিস্কি একটা কাজ, কেউ কখনো করতে যাবেন না, শখের বশেও না। এটা করতে যেয়ে আক্রান্ত হতে পারেন। তো ভিউয়ার, যেখানে এই সাপটা দেখছেন, wildlife Freaky ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা খোয়া গোখরা, বিষধর বিশাল বড় সাইজের একটা খোয়া গোখরা, সেটাকে শুধু খালি হাতে ধরলাম। খালি হাতে কেন ধরি? আমরা অনেক সময় বিভিন্ন কাজে বাইরে থাকি বা হঠাৎ করে দেখা যাচ্ছে যে আমি অপ্রস্তুত অবস্থায় বাইরে আছি, এই সময় রেস্কিউ কল এসছে। তো ওই অবস্থাতেই যেয়ে আমাদেরকে রেস্কিউ করতে হয়, কারণ রেস্কিউ কলে যদি একটু লেট হয়ে যায় সাড়া দিতে, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সাপটাকে পিটিয়ে হত্যা করে ফেলে। যখন তারা সাপটাকে মারতে পারে না তখনই রেস্কিউয়ারদেরকে রেস্কিউয়ারদের জন্য অপেক্ষা করে। তো সাধারণত রেস্কিউ কল আসলে আমি এই জন্য দেরি করি না, খুব দ্রুত যাই। এক্ষেত্রে অনেক সময়তেই আমাকে ইকুইপমেন্ট ছাড়া স্নেক হ্যান্ডলিং করতে হয়। তো এখন পর্যন্ত দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমি কখনো স্নেক বাইটের শিকার হইনি। অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন, আর আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরকম সাপ, কুমির, ঘড়িয়াল, বন, বন্যপ্রাণী, বন্য জীবন সম্পর্কে জানতে, দেখতে, মানুষকে জানাতে, সাপ বন্যপ্রাণী সম্পর্কে সচেতন হতে আমাদের ভিডিও দেখবেন। আর আমাদের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।